কড়াইতে এখন আমাদের মাংস কষানো হচ্ছে।
আমি মাংস ভালো আনতে পারিনি, সব ছিবড়ি।
আজকে অন্য জায়গা থেকে এনেছি তো, এই দোকানটা যেই দোকান থেকে এনেছি ভালো, এই দোকানে অল্প জিনিস থাকে, মাংস ভালো দিতে পারে না।
এই যে সব ছিবড়ি মাংস।
বড় দোকানে খুব ভিড় ছিল তো তাই। তাকাও, গুড মর্নিং। তো রানতে রানতে চলে যাচ্ছে কোথায়। তো এখন কি রান্না করছিলা আ করবে আর বলো? আর কিছু হবে না আমাদের আজকে, শুধু চিকেন কষা আর ভাত।
চিকেন আর কুছ নেই হোগা।
মাংস কষানো হয়ে গেছে, তো সেই জন্য একটুখানি কষা মাংস খাওয়ার জন্য মাংস নিয়ে নিলাম বাটিতে, খাবো। কি খাচ্ছ?
নদে নদে।
লজেন? ও, ভাল লাগে লজেন খেতে?
হুম।
হুম, খুব ভাল লাগে। তোমার আর কি খেতে ভালো লাগে?
কফি।
ফুটি, যেগুলো খারাপ জিনিস সেগুলো ভাল লাগে তোমার।
বিরিয়ানি।
হ্যাঁ বলো বলো, খারাপ জিনিসগুলো বলো।
ম্যাঙ্গো। ম্যাঙ্গো।
ম্যাঙ্গো? ম্যাঙ্গো কি গাছের ম্যাঙ্গো?
হ্যাঁ।
তাও ভালো। আর
বিরিয়ানি।
বিরিয়ানি তো ভালো না।